কেন্দ্রীয় নীতির প্রতিবাদে এবার আবারও বাস চালকদের বিক্ষোভ দেখা যাচ্ছে বিভিন্ন জায়গায়। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, কেন্দ্রীয় নীতির প্রতিবাদ, বাস ধর্মঘট রামপুরহাটে। কেন্দ্রীয় নীতির প্রতিবাদের ঝড় সর্বত্র, জেলায় জেলায় বিক্ষোভ প্রতিবাদের ছবি সামনে উঠে এসেছে। বেশ কিছুদিন ধরে কিন্তু এই ঘটনা আমরা আপনাদের সামনে তুলে ধরেছিলাম। হিট অ্যান্ড রান আইনের প্রতিবাদে কিন্তু এবার সামিল বাস চালকেরা। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, কেন্দ্রীয় নীতির প্রতিবাদে কিন্তু বাস ধর্মঘটের ছবি উঠে আসছে রামপুরহাট থেকে। কেন্দ্রীয় নীতির প্রতিবাদের ঝড় সর্বত্র এবং জেলায় জেলায় কিন্তু বিক্ষোভের আঁচ দেখা যাচ্ছে। কর্মবিরতির ডাক দিয়েছে রামপুরহাটের বাস চালকেরা। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, কেন্দ্রীয় আইনের প্রতিবাদে কিন্তু আবারও বাস ধর্মঘটের ছবি উঠে আসছে। এবার ঘটনাস্থল কিন্তু রামপুরহাট, সেখানে কর্মবিরতির ডাক দিয়েছে বাস চালকেরা। যে খবরের দিকে এই মুহূর্তে আমরা নজর রেখেছি, এবার কেন্দ্রীয় পরিবহন নীতির প্রতিবাদে কিন্তু এই ধর্মঘট এখনো পর্যন্ত অব্যাহত রয়েছে। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে রয়েছেন প্রতিনিধি সুজিত মন্ডল। সুজিত, কি জানা যাচ্ছে?
যদি দেখো, একদিনের বাস ধর্মঘটে ডাক দিল রামপুরহাট বাস স্ট্যান্ড অ্যাসোসিয়েশন এবং গতকাল তারা সিদ্ধান্ত নিয়েছিলেন আজকে একদিনের প্রতীকী বিক্ষোভ তারা দেখাবেন, প্রতীকী ধর্মঘট তারা করবেন। তাই সকাল থেকে সমস্ত বেসরকারি বাস বন্ধ রেখে তারা বিক্ষোভ দেখাচ্ছেন। এই বিক্ষোভ চলবে, যেহেতু কালকেই ঘোষণা হয়েছিল গতকালই, তাই নিত্যযাত্রীরা খুব বেশি এখানে বাস স্ট্যান্ড এলাকায় নেই, যদিও যেটুকু চোখে সেভাবে না পড়লেও, তবে কিছু মানুষজন সমস্যায় পড়েছেন তাদের এই ধর্মঘটের ফলে।
হুম
কিন্তু তাদের এই প্রতীকী ধর্মঘট এবং প্রতিবাদ তাদের আজকের দিনের জন্যই রয়েছে। কাল থেকে আবার স্বাভাবিক হয়ে যায় বাস, এরকম জানিয়েছে বাস বাস স্ট্যান্ড অ্যাসোসিয়েশন। তারা জানিয়েছেন যে একদিনের এই প্রতিবাদ, তাদের আগামীতেও প্রতিবাদ চলবে, তবে সে আগে থেকে জানানো হবে যাতে মানুষজন কোনো সমস্যায় না পড়েন। শ্রমিক।
বেশ, ধন্যবাদ সুজিত। আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি সুজিত মন্ডল, যেমনটা জানালেন যে সমস্যায় কিছুটা হলেও স্বাভাবিক মানুষের কিন্তু সমস্যা হচ্ছে। তবে এই যে প্রতিবাদের যে আঁচ বিভিন্ন জেলা থেকে আমরা তুলে ধরেছিলাম আপনাদের সামনে, এই হিট অ্যান্ড রান কেসের ক্ষেত্রে কিন্তু নতুন আইন জারি করেছে কেন্দ্রীয় সরকার এবং যে কারণে দেশের বিভিন্ন জায়গায় ধর্মঘট ধর্মঘটের যে ছবি তুলে ধরেছিলাম সব জায়গায় কিন্তু একই ছবি দেখা যাচ্ছিল। বছরের শুরুতেই সারা দেশ জুড়ে কিন্তু ধর্মঘটের ছবি দেখেছিল এবং ট্রাক বাস চালকদের যে ধর্মঘট হয়েছিল তা আমরা দেখেছি। এবার কিন্তু রামপুরহাটে কর্মবিরতি, একদিনের কর্মবিরতি ডাক দিয়েছে রামপুরহাটের বাস চালকেরা।